Reels video কোথায় থেকে আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে? প্রত্যেকটা ভিডিও এখন ফরিতে যাচ্ছে, কারণ আমি সঠিকভাবে রিলস ভিডিওগুলো, লং ভিডিওগুলো আপলোড করে থাকি। ভিউয়ার্স, এর আগে আমি দেখাইছিলাম রিলস ভিডিও কোথায় থেকে আপলোড করবেন, সেই ভিডিওটা কিন্তু একটা ট্রেন্ডিংয়ে চলতেছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমি নতুন করে দেখাই দেবো, কারণ ফেসবুকে নতুন নতুন আপডেট আসতেছে, সেটিংগুলো যুক্ত হচ্ছে। আমি যেভাবে রিলস ভিডিও আপলোড করি সরাসরি আপনাদেরকে দেখাবো। অবশ্য অবশ্যই আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে ক্লিক করতে হবে, তো আমি ক্লিক করে দিলাম এবং সরাসরি একদম প্রোফাইল করে যেতে পারেন, এখান থেকে আপনি আপলোড করতে পারেন, যেখান থেকে আপলোড করেন কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন রিলস, এই যে রিলস, হ্যাঁ, এই রিলসে আমি ক্লিক করে আমি একটা ভিডিও নেব, যে ভিডিওটা আমি আপলোড করব সেই ভিডিওটা আমি নিব, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা আমি নিলাম। আকর্ষণীয় টাইটেল দেবেন, টাইটেল দেখে কিন্তু ভিডিওটা ক্লিক করে, বুঝছেন? ভিডিও রিলেটেড আপনি টাইটেলটা দেবেন, ঠিক আছে। তো আমি আমার ভিডিওটা হচ্ছে স্টার সেন্ড করেছে আমাকে, আমি তাদের জন্য ভিডিওটা করছি। অবশ্যই স্টার সেন্ডের সাথে যুক্ত হবেন, আমি এটা লিখেছি, বুঝছেন। অবশ্য অবশ্য ভাইরাল হ্যাশট্যাগ দিতে হবে। ভাইরাল হ্যাশট্যাগ আমি আপনাকে দিব, প্রথমে দিব আমি রিলস, আমি ভিডিও রিলেটেড অবশ্যই একটি হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে। আমি ভিডিও রিলেটেড অবশ্যই একটা হ্যাশট্যাগ দিবেন, সেটা হচ্ছে আমি যেহেতু ভিডিওটা আমার স্টার সেন্টারকে আমি এখান থেকে স্টার সেন্টারটা, ঠিক আছে, আপনারা দিবেন, ঠিক আছে। আপনারা ভাইরাল হ্যাশট্যাগুলো দিবেন, আমি দিলাম। এখন আসেন, এই যে রিলস ভিডিওটার জন্য অবশ্যই পাবলিক থাকে, ঠিক আছে। পাবলিক না থাকলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। দুই নাম্বার অপশন আছে, দুই নাম্বার অপশন আছে শিডিউল। অবশ্যই আমি ভিডিওটা শিডিউল করবো। এখন বাজে দুপুর 1টা, আমি ভিডিওটা আপলোড করবো 2টা 15-তে, ঠিক আছে। তো আমি শিডিউল পোস্ট করে রাখবো। আজকে 2 তারিখ, আমি 2 তারিখে ক্লিক করে দিলাম। আমি 2টা 15-তে আমি আপলোড করবো, ঠিক আছে। আপনারা শিডিউল পোস্ট করে রাখতে পারেন। দেখেন আমি শিডিউল পোস্ট করে রাখলাম, ঠিক আছে, ওকে করে দিলাম। 2টা 15-তে আমার ভিডিওটা অটোমেটিক আপলোড হবে। এখন দুপুর 1টা বাজে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি যে এখানে সেভ করে দেবো, এই যে সেভ করে দিলাম, ঠিক আছে। এখন এই যে অ্যাড এ পুল, ঠিক আছে, এটা করলে এনগেজমেন্ট বাড়বে, ঠিক আছে। যে কোনো একটা প্রশ্নবোধক রাখবেন অডিয়েন্সের কাছে, অডিয়েন্সরা আপনার এখানে মতামত করবে, কমেন্ট করবে, সেটা কিন্তু আপনার এনগেজমেন্ট বাড়বে, ঠিক আছে। যেমন আমি এখানে লিখবো আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে, ঠিক আছে। এখানে লিখবো ভালো, এখানে লিখবো ভালো, এখানে লিখবো মোটামুটি, মোটামুটি, ঠিক আছে। অডিয়েন্সরা যখন এখানে ভোট করবে তখন কিন্তু এনগেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে শেপ আছে, এই যে শেপ আছে, শেপে ক্লিক করে দেবেন, ঠিক আছে, গেল। এবার আসেন, এই যে স্টোরি, 100% স্টোরি অন করে দিবেন। ভিডিও আপলোড করার সময় অবশ্যই স্টোরি অন করে দেবেন। আপনি অন করে দিলে আপনার ভিডিওটা আপনার অডিয়েন্সের কাছে যাবে, তাদের প্রোফাইলে আপনার ভিডিওটা শো করবে, ঠিক আছে। অবশ্য আপনি দিবেন। তারপরে ভিউয়ার্স, এই যে ট্যাগ, এটা প্রয়োজন নেই। তারপরে ভিউয়ার্স, এই যে লোকেশন, ঠিক আছে, এই লোকেশন আপনারা যে জায়গায় আছেন সেই লোকেশন আপনারা দিতে পারেন। তো আমি দেই না, ঠিক আছে, আমি দেই না, আপনারা দিলে দিতে পারেন, দিতে পারেন, নাও দিতে পারেন, ওটা কোনো ফ্যাক্ট না। অ্যাড লেভেল I, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝছেন? তো আপনারা এটা সবসময় অফ করে দিবেন, অফ করে দিবেন, কারণ আপনি তো ভিডিওটা আপলোড করছেন, আপনি পার্সোনাল, আপনার অরিজিনাল ভিডিও, আপনি তো এআই লেভেলে ভিডিও করতেছেন না, বুঝছেন? আপনি এআই দিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনি এখানে অন করে দিবেন, বুঝছেন? তো আপনি যেহেতু নিজস্ব ভিডিও আপলোড করতেছেন, এটা আপনি সবসময় অফ করে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু কখনো অন করবেন না, অফ করে দিবেন, ঠিক আছে? এবার আসেন অ্যাড এ প্লে লিস্ট। আপনি ভিডিওটা শেষ করার সাথে সাথে আপনার যে ভাইরাল ভিডিওগুলো আছে সেগুলো আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, ঠিক আছে? এরপরে আসে এটা দরকার নাই, হ্যাঁ। আবার এই যে বুস্ট রিল, এটা অফ করে দিবেন, যেভাবে অফ আছে, আপনার ভিডিও পোস্ট করা দরকার নাই, ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল করবে, ঠিক আছে? এই যে এটাকে অন করে দিবেন, অন করে দিলে ভালো হবে। আমি অন করে ভিডিওটা আপলোড করি, ঠিক আছে? তারপরে সিমরে কী করে দিলাম, অবশ্য যাদের স্টার মনিটাইজেশন আছেন এটাকে অন করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে স্টার দিতে পারবে, ঠিক আছে? এবং এরপরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে আমার, দেখেন এগুলো কিন্তু মনিটাইজেশন অন আছে, ঠিক আছে? ওগুলো অন করে দিবেন, হ্যাঁ। তারপরে ভিউয়ার্স এখানে আসেন, আরেকটা গুরুত্ব টপিক আছে, যে অ্যাড টপিক, এখানে ক্লিক করে দিলাম। এইখানে ভিউয়ার্স আপনারা যদি মিউজিক ভিডিও করেন তাহলে আপনারা যে মিউজিক সিলেক্ট করবেন, হ্যাঁ, বাক্স, বুঝছেন? এই তিনটা আপনি সিলেক্ট করে দিলে আপনি ভিডিওতে ভিউজ আসবে। তো যদি নাও দেন তাও সমস্যা নাই, দিলে ভালো। যারা যে ভিডিও রিলেটেড ভিডিও করেন সেইটা আপনি এখান থেকে দিতে পারেন, ঠিক আছে? দেই না আমি, যেটা দেই না আমি বর্তমানে আমি দেই না, ঠিক আছে? আমার ভিডিওগুলো বর্তমান ভালো ভিউজ হচ্ছে, আমি দেই না, ঠিক আছে? এখন আমি এই যে সিডিউল, ঠিক আছে, এই যে শিডিউল, এখানে আমি শিডিউল ক্লিক করে দিলে কিন্তু আমার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? আমি এখন শিডিউল করে দিয়ে দিলাম, আমার ভিডিওটা কিন্তু অটোমেটিক আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো
যেভাবে আমি Reels video আপলোড করে সেভাবে আপনাদেরকে আমি দেখাইলাম। অবশ্য আপনারা সঠিকভাবে Reels video আপলোড করবেন, আর অবশ্য সঠিক পরামর্শ পেতে অবশ্য Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন ভিউয়ার্স।